পরিচয় দিতে চাই। আমি শেখ রিফাত মাহমুদ, আমার গ্রামের বাসা সিংড়া চামার ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে বাহাদুরপুর গ্রামে। আমার বাবা শেখ মোহাম্মদ রকিবুল ইসলাম, বাহাদুরপুর কারিগরি স্কুল অ্যান্ড কলেজের সাবেক বর্তমান অধ্যক্ষ। আমার দাদা পাঁচ নং চামার ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান এবং শুরু থেকেই যিনি আওয়ামী বিরোধী রাজনীতি করেন মরহুম শেখ রিয়াজউদ্দিন। আমার বড় চাচা, তিনি তিনবারের বিএনপি মনোনীত সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি এবং সাংগঠনিক সম্পাদক শেখ মোহাম্মদ রাশিদুল ইসলাম। পারিবারিকভাবে আমরা বিএনপির রাজনীতি করি, দীর্ঘদিন ধরে রাজনীতি করি, রাজনীতি রাজনৈতিক পরিবারে আমাদের জন্ম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সন্তান হিসেবে আমি অত্যন্ত গর্বিত এবং একজন রাজনৈতিক কর্মীর জীবনে এর চেয়ে বড় প্রাপ্তি থাকতে পারে না। আমার যে অর্জন, সে অর্জনে সর্বপ্রথম যিনি কৃতজ্ঞতা আমাকে জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন, খোঁজখবর নিয়েছেন, তিনি আমাদের আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের নাটোর জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং দুই হাজার আঠারো সালে নাটোর তিন সিংড়া থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী জনাব দাউদার মাহমুদ ভাইকে আজকে আমাকে সম্মানিত করার জন্য। এজন্য আমি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার পরিবারের আমার পরিবারের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে আজকে সম্মানিত করার জন্য। আমি বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ।